আমরা সবাই এই যে শুরুতেই, বক্তৃতা শুরুতে আমরা সবাই আমাদের প্রিয় নবীকে স্মরণ করেছি, রাইট? করেছি না? 1455 বছর আগে 570 খ্রিস্টাব্দে উনি জন্মগ্রহণ করেছেন, গতকালকে ছিল, তাই না? আমি একটু চিন্তা করলাম যে ধরো পৃথিবীর ইতিহাসে কত মহামানব জন্মেছে, কত কত মানুষ পৃথিবীতে আসছে গেছে, বাট একমাত্র আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পরিমাণ পৃথিবী স্মরণ করে আর কোনো অদ্বিতীয় ব্যক্তিকে করে না। করে কি করে না? তোমরা সবাই নাম শুনেছো কিনা আমি জানি না, মাইকেল এইচ হার্ট নাম শুনছো? সে হচ্ছে বিখ্যাত একজন আমেরিকান রাইটার ছিলেন, জ্যোতির্বিজ্ঞানী ছিলেন। উনি একটা বই লিখছেন 10 বছর গবেষণা করে। কয় বছর? 10 বছর গবেষণা করে 10,000 মানুষকে, বিখ্যাত মানুষকে একত্রিত করে তালিকা করে তাদের উপর একটা গবেষণা করে 10 বছর ধরে গবেষণা করে একটা বই লিখছে। আর আমরা 10 দিনে বই লিখে ফেলি যখন আমার ফ্যান ফলোয়ার অনেক বেশি হয়ে যায়, তাই না? বান্ধবী লিখে ফেলি না বই, বাংলা ইংলিশ মিক্স করে। আমাদের তো দেখবা আগে হচ্ছে বই লিখে জনপ্রিয় হইতো, আর এখন জনপ্রিয় হওয়ার পরে দু চারটা বই বের হয়, তাই না? সো এই ব্যক্তি 10 বছর গবেষণা করে একটা বই লিখছে, বইয়ের নাম দ্য 100। বলো কেউ জানো? A ranking of the most influential person in history. এই বইয়ের নাম্বার 1 ব্যক্তিকে, তো ওই ব্যক্তি তো মুসলমান ছিলেন না যিনি বইটা লিখছেন। তারপরে 1 নম্বর উনি মোহাম্মদকে দিলেন কেন? কারণ উনি বলেছেন যে আমাদের দুনিয়া এবং আখেরাত, মানে ইহকাল এবং পরকালে যদি ট্রুলি যদি কোনো সাকসেসফুল মানুষ থাকে উনি হচ্ছে মোহাম্মদ। এ কারণেই উনি বাধ্য ছিলেন দেওয়ার জন্য। এন্ড সেকেন্ড, আমরা মহাত্মা গান্ধীর নাম শুনছি, রাইট? মহাত্মা গান্ধী চমৎকার একটা কথা বলছিল যে, তো আমরা বলি না আমাদের নিয়ে অপবাদ আছে না, মুসলমানদেরকে নিয়ে অপবাদ আছে। আমি জানি না, আমার ফেসবুকে লাইভ ভিডিওটা লাইভ হইলে হয়তো জুকারবার্গ ভিডিওটাকে ড্রপ করে দিবে বা ডিস্ট্রিবিউশন কম করে দিবে, কারণ ইসলাম নিয়ে কথা বলা যায় না, গাজা নিয়ে কথা বলা যায় না, মুসলমানদেরকে নিয়ে কথা বলা যায় না, ফিলিস্তিন নিয়ে কথা বলা যায় না, তাই না? প্রচুর পরিমাণে রেস্ট্রিকশন দেওয়া হয় আমাদেরকে। তা আমাদের ইঞ্জিনিয়াররা কবে এরকম একটা ফেসবুক বানাবে? পারবো ইনশাল্লাহ? পারতে হবে ইনশাল্লাহ। সো মহাত্মা গান্ধী বলেছিল যে ইসলাম তরবারি দিয়ে বিজয় হয় নাই, মোহাম্মদ তরবারি দিয়ে ইসলামকে বিজয় করে নাই। উনি রবের প্রতি অগাধ বিশ্বাস, আস্থা দিয়ে ইসলামকে বিজয় করেছিলেন। That's why Islam Delhi থেকে গ্রানাডা পর্যন্ত আসমান এবং জমিনকে প্রদীপ্ত করেছিল। কে বলছে? মহাত্মা গান্ধীকে জানো তো না পিপল, ভারতের জনক বলা হয়। তাহলে দেখো, আমরা পৃথিবীর ইতিহাসে তুমি যত বড় বড় ব্যক্তি পাবা তারা মোহাম্মদকে স্যালুট করছে, বাট আমাদের দেশে কিছু কাঙ্গাল, কিছু বদমাশ, কিছু কিছু কি বলবো, কিছু নাস্তিক, তারা মোহাম্মদকে নিয়ে মাঝে মাঝে কটূক্তি করে। করে না? করে কিনা? অথচ তারা যাকে গুরু মানে, তারা যাদের কথা বললে ফিদা হয়ে যায়, ওই ব্যক্তিগুলো মোহাম্মদকে স্যালুট করেছেন।
আমরা চাই যে এই যে যারা জ্ঞান পাপী আছে তাদের হেদায়েতের জন্য আমরা দোয়া করি। সো প্রিয় নবীর প্রতি দরুদ পেশ করছি। আমি তোমাদেরকে কয়েকটা গল্প বলবো বলছিলাম, তাই না? আমার নাম্বার ওয়ান গল্প হচ্ছে এ দিয়ে। কি দিয়ে? So A for apple, A for Allah, A for, আমরা অনেক কিছু পড়ে আসছি, আমার বাচ্চা পড়ে, আমার মেয়ে পড়ে, A for ant, A for পড়ে না অ্যাপল। বাট আমার এ কিন্তু অ্যাপলের না, অ্যান্ট না। My A is about attitude. কি? অ্যাটিটিউড। আমরা যদি নামাজ পড়তে চাই আমাদের শুরুতে কি করা উচিত? ওযু করা উচিত, রাইট? সো তোমাদের কিন্তু today is the first day, morning shows the day, তাই না? মনীষী বলছে না যে দিনের শুরুটা কেমন ছিল সেটাই বলে দিবে যে আজকে দিনটা কেমন যাবে। Today is the first day, তোমাদের কিন্তু আজকেই শুরু, তাই না? সো আজকের দিনে তোমার নিয়ত যদি সহি হয়, তোমার দৃষ্টিভঙ্গি যদি সহি হয়, তুমি যদি কনফিডেন্ট হও, তুমি যদি তোমার গোলকে ঠিকঠাক সেট করতে পারো, দেন ওই যে তোমার সন্ধ্যাটা কেমন হবে, 3 মাস শেষে তোমার নামটা কি উপরে থাকবে নাকি নিচ থেকে খুঁজলেও পাবা না, ওই আমল নামাটা 3 মাস পরে হবে। So today is the first day. আজকের দিনে আমাকে ডিসিশন নিতে হবে যে আমি কোন জায়গায় যেতে চাই। আজকের দিনে আমাকে ডিসিশন নিতে হবে যে আমাকে কি ওই যে রাঞ্চুর মতো নিচ থেকে খুঁজতে হবে না উপর থেকে খুঁজতে হবে। আজকের দিনে আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে কোনো একটা সরকারি চাকরি যদি সার্কুলার হয়, আমরা যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছি, প্রস্তুতি নিচ্ছি, প্রথমবারই যেন আমার চাকরিটা হয়। আজকের দিনে আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি যদি এমএনসি কোম্পানিতে যেতে চাই, আমি যদি মাল্টি ন্যাশনালে যেতে চাই, তাহলে কি কি যোগ্যতা, স্কিল দরকার, সেগুলা ফ্রম টুডে আমি একটু একটু করে শেখা শুরু করব, নাকি টিকটক চালাবো, Gazipur এর রেল লাইনে গিয়ে ফেসবুক রিলস চালাবো? ওকে, তোমরা অনেক ভালো, সিরিয়াসলি তোমরা অনেক ভালো। সো অ্যাটিটিউডটা ঠিক করতে হবে। আমাদের যদি দৃষ্টিভঙ্গি যদি ঠিক হয়, তুমি একদম তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। আমি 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 কেন বলি, আমি আমার প্রত্যেকটা বক্তৃতাই দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলি, কারণ তোমার আমার মাইন্ডসেট হচ্ছে এমন যে মুরগির বাচ্চার মাইন্ডসেট। কেমন? আমাদেরকে এই যে জেনজিকে বলতো না, এরা হচ্ছে খোয়ারের মুরগি, ফার্মের মুরগি, এদেরকে দিয়ে কিচ্ছু হবে না। অথচ 5ই অগস্ট কারা দেখাইছে? কারা তারা? তোমরা না, তাই না? সো নিজেদেরকে ওই যে ফার্মের মুরগি, এখন কেউ বললে আমি কিন্তু প্রতিবাদ জানাই। Eagle একবার একটা ডিম পাড়ছিল, আনফরচুনেটলি ডিমটা পাড়ছে হচ্ছে মুরগির খোয়ারের মধ্যে। কোথায়? মুরগির খোয়ার। কোথায়? তাহলে ডিমটা ফুটে যখন বাচ্চা হইল, কার বাচ্চা? আমি কিন্তু প্রশ্ন করবো, উত্তর দিবা, কার বাচ্চা? চারপাশে কারা?
Eagle এর বাচ্চাটা কি ভাবতেছে, আমি কাদের সাথে বড় হচ্ছি? কার সাথে? আমি কি? আমি কি? আমি কি? তুমি ছোটবেলায় তুমি বুঝতা তুমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বুঝতা? তোমার পরিবেশ তোমাকে বানায়, রাইট? তাহলে ওই Eagle এর বাচ্চা নিজেকে কি ভাবতেছে? কেন ভাবতেছে? কেন ভাবতেছে? আমাদের দেশে হয় না একটু কেউ উপর দিকে যেতে গেলে এমনি করে টান মারে, তাই না? এই জন্য হাডুডু আমাদের জাতীয় খেলা, তাই না? সো ওই মুরগির বাচ্চাগুলো হচ্ছে ধরো তোমার ঘোরাফেরা করে, একটু চেষ্টা করে লাফ দিতে। আমরা ছোটবেলায় দেখছি ওই যে বাড়ির উঠানে দাফা বলে এটাকে নোয়াখালীর ভাষায়, তোমরা কি বলো আমি জানি না, কাপড় চোপড় শুকানোর জন্য বাঁশ দিয়ে বানাইতো আমাদের নানিরা দাদিরা, ওটাকে দাফা বলে, দাফা। তোমরা কি বলো আমি জানি না। সো ওখানে মুরগির বাচ্চা একটু লাফ দিয়ে একটু উঠতে পারতো, কিন্তু উঠে যাইতো। সো এই ওই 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 বাচ্চাগুলো, ওই Eagle এর বাচ্চাটা একটু ট্রাই করতেছে লাফ দিয়ে, আমি একটু দেখি না, আমি একটু দেখি না কত সুন্দর আসমান দিয়ে Eagle যায়, ইস আমি যদি উঠতে পারতাম, ট্রাই করতেছিল। ওই যে আশপাশে মুরগির বাচ্চা বলছে, এই বেটা তুই হাত পা সব ভাঙিয়ে ফেলবি, আমরা বেটা মুরগি, আমাদেরকে দিয়ে সম্ভব না উড়া, তুই তো পারবি না, তুই তো মুরগি, তুই মুরগি মুরগি মুরগি। এই যে তার সারাক্ষণ তার আশপাশে সবাই তাকে কি বুঝাইছে, তুমি একটা মুরগি। এন্ড that's why তার মাইন্ডসেট হচ্ছে যে আমি উঠতে, কিন্তু বাস্তবে সে কি? বাস্তবে সে কি? তাহলে সে যদি বাস্তবে Eagle হওয়ার পরেও শুধুমাত্র আশপাশের লোকের কারণে তাকে এমন ভাবে প্রভাবিত করছে, সে Eagle হওয়ার পরে উঠতে পারলো না, তাই না? তা আমাদের আশপাশে এরকম অনেক মানুষ থাকে, আমাদেরকে বুঝাবে তোর দিয়ে সম্ভব না বেটা, এই তুই তো কক্সবাজার থেকে আসছিস, তুই কি ঢাকার সাথে পারবি? এই তুই তো গাইবান্ধা থেকে আসছিস, তুই কি Gazipur এর সাথে পারবি? পারি না তো, তুমি তো পারবা না, তোমার দিয়ে হবে না। এবার বুঝায় না আমাদেরকে, ওই সময় কান দুটো বন্ধ রাখতে হবে। সো ওই Eagle এর বাচ্চাটা এইরকম তাকেও বুঝাইছে, সে আর উঠতে পারে না। একদিন ভুল করে সে হাঁটতে হাঁটতে চলে গেছে জঙ্গলের মধ্যে খাবারের জন্য, এন্ড then গিয়ে একটা খোয়ারে ঢুকছে, ওখানে সবাই Eagle, সবাই কি Eagle এর বাচ্চা। এখন দেখতেছে যে এই বাচ্চাগুলো সবাই লাফায় লাফায় লাফায়, একটু পর পরে উড়ে উড়ে। এই চিন্তা করলো যে আরে এরা তো উঠতেছে, আমি একটু ট্রাই করি। ও ট্রাই করে পারে না, কারণ মাইন্ডসেট, কারণ কি তাকে বুঝাইছে তো তুই পারবি না তো। তা আমাদের মাইন্ডসেট তো আমাদেরকে এমন ভাবে করে রাখছে যে তুমি তো পারো না মামু, তোমাকে দিয়ে হবে না। এটার কারণে আমি আমার ওই যে ফিজিক্যাল যে আমার ক্যাপাবিলিটি, এটা আমি ভুলে যাই। এন্ড then ওই বাচ্চাটা যখন লাফাচ্ছে, এখন আশপাশে কারা? এখন আশপাশে কাদের বাচ্চা? Eagle এর বাচ্চা তো বলতেছে চেষ্টা করো, পারবা পারবা, ট্রাই করো, পারবা পারবা। এন্ড then কিছুদিন পরে চেষ্টা করতে করতে Eagle এর বাচ্চা উড়াল দিল। তাহলে আমরা পারি কি পারি না এটা ডিপেন্ড করে কিসের উপর? মাইন্ডসেটের উপর, অ্যাটিটিউডের উপর। ওই Eagle টাকে যদি প্রথম দিন বোঝানো হইতো যে তুমি পারো, তুমি পারো, তোমাকে দিয়ে সম্ভব, তুমি পারবা, দেন কিন্তু সে ওই যে ঝড় তুফান বৃষ্টি সবকিছু উপেক্ষা করে একদম উপর দিয়ে চলে। এই জন্য that's why Eagle কে বলা হয় the king of the bird kingdom. কারণ পৃথিবীতে যত মানে যারা আকাশে উড়ে, যত এরকম প্রাণী আছে, শুধুমাত্র Eagle যে হচ্ছে ঝড় বৃষ্টি তুফান আসলেও উপর দিকে চলে যায়, এন্ড then একেবারে মেঘের উপর দিয়ে চলে। আমরা কি Eagle হতে পারবো? আমাদেরকে কিন্তু আল্লাহ Eagle এর চেয়েও বেশি দামি করে পাঠাইছে, আশরাফুল মাখলুকাত, রাইট? আমরা পারবো না, পৃথিবীতে এরকম কোনো সংজ্ঞা নাই। তারপরে আমরা মুরগির ওই যে আশপাশের মানুষ দিয়ে আমরা প্রভাবিত হয়ে মুরগি হয়ে থাকি। কিসের কারণে? Right attitude. And the second story, দেখো জঙ্গলের মধ্যে বাঘ আছে, রাইট? হাতি আছে, রাইট? জিরাফ আছে, রাইট? খেকশিয়াল আছে, রাইট? চিতা আছে, রাইট? আছে না? আমি বললাম নাম্বার ওয়ান হাতি। হাতি কেমন? বিগার সাইজ, তাই না? জিরাফ কেমন? ওই যে তোমরা ইয়াতে গেলেই তো পাবা, বঙ্গবন্ধু সাফারি পার্কে গেলে পাবা জিরাফ, একদম লম্বা। চিতা কেমন? চিতাকে বলা the fastest animal in the jungle, সবচেয়ে দ্রুতগামী প্রাণী। খেকশিয়ালকে কেন কেন সম্মান করে মানুষ? চালাক, তাই না? ক্লেভার। এর কোনোটাই কিন্তু Lion না, not heavier, not larger, not fastest, not clever, but who is the king of the jungle? Why? কেন? Because the attitude. Attitude কি তার? তার বিলিফ সিস্টেম কি? সে যখন হাতিকে দেখে, হাতি চিন্তা করে না I need to take my dinner, বক্তৃতা শুনতে শুনতে আমি ক্ষুধার্ত, আমি খাবো। তার ফিলিংস থাকে হচ্ছে তার চোখের সামনে হাতিকে দেখলে I need to take my dinner, জিরাফকে দেখলে I am so much hungry, I need to take my lunch. সে যাকে দেখে তার চিন্তা কি? I am hungry. চিন্তা কি? আমি ক্ষুধার্ত, চোখের সামনে যাকে পাবো তাকে খেয়ে ফেলবো। এই যে তার বিলিফ সিস্টেম, এই যে তার attitude, that's why lion is the king of the jungle. তাহলে আমরা যদি আমাদের সাম্রাজ্যে, আমরা যদি আমাদের ভূখণ্ডে, আমি যদি আমার ক্যাম্পাসে, আমি যদি আমার কোচিং এ, আমি যদি আমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যদি আমি চ্যাম্পিয়ন হতে চাই, আমার অ্যাটিটিউড কার মতো হওয়া উচিত? কার মতো হওয়া উচিত? আমরা তো কোনো এক পরীক্ষায় নাম্বার একটু কম পেলে আমি শেষ। আবার উল্টো হয়, নাম্বার একটু বেশি পাইছি, ভাইয়া ফোন দে, ভাইয়া আজকে কিন্তু সেই পাইছি 100-তে 100, তাই না? বলি না আমরা পরিচালক আতিক ভাইকে খুঁজে বাইর করে, আতিক ভাই কই, ভাইয়া আজকে কিন্তু আমি ফার্স্ট হইছি ক্লাস টেস্টে। সো এই যে অ্যাটিটিউড, এটাই কিন্তু তোমাকে ওই যে তোমার ক্লাসের মধ্যে, তোমার ভর্তি পরীক্ষায়, তোমার সমস্ত পরীক্ষায় কিন্তু তোমাকে চ্যাম্পিয়ন করবে কি করবে না, it depends on your কিসের উপর? দৃষ্টিভঙ্গির উপর। সো আমার প্রথম গল্প অ্যাটিটিউড নিয়ে আমি বিলিভ করি, আমি বিশ্বাস করতে চাই আজকে তোমরা যারা আমাকে শুনছো, আমাদের প্রত্যেকের নিয়ত সহিত আমাদের প্রত্যেকের দৃষ্টিভঙ্গি ঠিকঠাক আছে তো? আমরা কি Eagle এর বাচ্চা না মুরগির বাচ্চা? আমরা সবকিছুর ঊর্ধ্বে আশরাফুল মাখলুকাত। ওকে, তাইলে আমার প্রথম গল্প এই দিয়ে শেষ, সেকেন্ড স্টোরি কি দিয়ে হওয়া উচিত বলো? কেউ একজন থাকে না অনেক সময়, ভাইয়া আমার এই অক্ষরটা পছন্দ, এটা দিয়ে গল্প বলেন। And my next story is about S. কি দিয়ে? এস দিয়ে। এস মানে কি? এস মানে কি? তোমাদের পছন্দের কোনো শব্দ এস আছে? এস মানে স্টাডি। এস মানে কি? তোমার দৃষ্টিভঙ্গি ঠিক হয়েছে, এখন তোমার নামাজ পড়তে হবে, রাইট? তুমি তো উজু করে ফেলছো, তোমার দৃষ্টিভঙ্গি ঠিকঠাক, তুমি এখন রাইট অ্যাটিটিউডে বিলিভ করো, তুমি এখন বিশ্বাস করো যে আমি পড়লে, আমি চেষ্টা করলে আমাকে দিয়ে পসিবল। এন্ড then তুমি ঘুমাবা, তুমি মোবাইল চালাবা, তুমি তোমার যত আত্মীয় স্বজন আছে সবার বিয়ে খেতে যাবা, তুমি পড়ালেখা করবা না। হ্যাঁ, তুমি এখন চিন্তা করছো ভাইয়া আগের গল্প ঠিকঠাক ছিল, পরেও যা বলবেন সব ঠিকঠাক, মাঝখানে পড়াশোনা কেন ঢুকাইলেন, তাই না? So my second story is about study. পড়াশোনা করতে হবে, পড়াশোনার কোনো বিকল্প নাই, ছিল না অতীতেও, বর্তমানেও নাই। তুমি যখন একদিন সফল হওয়ার পরে জায়গায় এসে দাঁড়াবা, তুমিও বলবা যে হ্যাঁ পড়ালেখাই করা উচিত। বাট একজন স্টুডেন্ট বিলিভ করে কি, স্টুডেন্ট মানে হচ্ছে ফাঁকিবাজ, তাই না? এই বিলিফটা আমরা করি, বাট আমাদের পড়াশোনার কোনো বিকল্প নাই, পড়াশোনা আমাদেরকে করতে হবে। কেমন পড়তে হবে? তুমি যদি ডুয়েটে চান্স পেতে চাও, কয় ঘন্টা পড়তে হবে তোমাকে? কেউ একজন বলো, কয় ঘন্টা পড়তে হবে? এখন কেউ বলবা যে 10 ঘন্টা, কেউ বলবো 12 ঘন্টা, কেউ বলবো 14 ঘন্টা। আমি একটু ডিফারেন্ট ভাবে বলি, আমি বলি যে যেই পড়াশোনা তোমার বাম পাশটাকে শান্ত করবে, মানে তুমি সেলফ স্যাটিসফাই হবা। অনেক সময় হয়তো ছোটবেলায় আমরা বই নিয়ে বসে থাকতাম আর পড়তাম, আম্মা আসতো দুধ দিয়ে যাইতো, আম্মাকে দেখাচ্ছি হ্যাঁ পড়তেছি আমি। সেই বড় ভাই আমাকে নার্সিং এর জন্য আসবে, আমি বইটা উল্টে উল্টে দেখতেছি, ভাইয়া যখনই চলে গেছে তখনই শেষ। এটাতে কি তোমাকে কি স্যাটিসফাই করে? এই পড়াশোনায় কি তুমি স্যাটিসফাই? তুমি বড় ভাইকে স্যাটিসফাই করতেছো, উনি কি পরীক্ষার হলে যাবে? যাবে? পরীক্ষার হলে যাবে কি? সো তুমি যদি তোমার নিজের প্রতি যদি স্যাটিসফাই তোমার পড়াশোনা নিয়ে যদি না থাকো, তাহলে পরীক্ষার হলের পরিবেশ কি তোমার যেমন চাও তেমন কি হবে? হবে না তো। তুমি কনফিডেন্ট হবে না। আমরা বলি কি, আমরা বলি যে ফেল করো, যতবার ফেল করো কোনো অসুবিধা নেই, কনফিডেন্টটা ঠিক রাখো, আমরা এটা বলি। কিন্তু আসলে কনফিডেন্ট এমনি আসে না তো। তুমি ফেল করবা, কনফিডেন্ট ডাউন হবে, বাট তুমি যদি পরীক্ষা ভালো রেজাল্ট করবে সেদিন অটো কনফিডেন্ট বেড়ে যাবে। তুমি খারাপ করবা আর বলবো যে ভাইয়া আমার কনফিডেন্ট কিন্তু আমি কিন্তু দেখাই দেবো। এটা হচ্ছে ওই যে মনকে সান্ত্বনা দেওয়ার জন্য বলা। পরীক্ষা খারাপ হলে আমরা তো নিজেকে দোষ দিতে পারি না, আমরা বলি যে আকাশ মেঘাচ্ছন্ন ছিল, আমরা বলি যে ঝড় তুফান ছিল ভাইয়া আসতে পারি নাই, আমরা বলি যে স্যার ওই দিন বউয়ের সাথে ঝগড়া করে আমার খাতা কাটছে, এই জন্য আমার মার্কস কম দিছে। কিন্তু আসলে দোষ কার?
দোষ কার? আমরা নিজেকে দোষটা দিই না, আমরা দুনিয়ার সবাইকে দোষ দিই, বাট নিজেকে দোষটা দিই না। That's why পড়াশোনা করতে হবে। কেমন পড়তে হবে আমি তোমাদেরকে একটু বলি। যে ডুয়েটে একবার আমরা যখন অ্যাডমিশনে ছিলাম, তখন এক বড় ভাই অ্যাডমিশনে থাকা অবস্থায়, উনি প্রায় আমাদের সময় লং কোর্স বা সেকেন্ড টাইম ছিল 18 মাস লম্বা, এরকম বড় সময়। তো এত মাস একটা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য পড়তে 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 ওই মানুষটা একটু অ্যাবনর্মাল টাইপের হয়ে যাইতো। এন্ড then উনি একবার পড়তে পড়তে গাছের উপরে উঠে গেছে। কোথায়? গাছের উপরে। উঠার পরে এখন লোকজন তাকে বলতেছে, ভাই নামেন নামেন। উনি বলতেছে, আমি কি ক্লকওয়াইজ নামবো নাকি অ্যান্টি ক্লকওয়াইজ নামবো? পড়াশোনা করতে হবে। পড়াশোনা করার জন্য তোমাকে আমাকে সৃষ্টি করে আল্লাহ বলে দিচ্ছে। প্রথম ওয়ার্ড কি বলছে? প্রথম মিশন কি বলছে? পড়ো তো, পড়ো পড়ো বলছে, অন্য কিছু কিন্তু বলে নাই। বাট আমরা সবকিছু করতে রাজি আছি, পড়াশোনাটা করতে চাই না। যদি আমি সফল হতে চাই আমাকে পড়াশোনা করতে হবে। সো তাহলে আমার দৃষ্টিভঙ্গি ঠিক হইলেও আমি 14 ঘন্টা, 15 ঘন্টা, 20 ঘন্টা, যত ঘন্টা দরকার আমার নিজেকে স্যাটিসফাই করার জন্য, আমার প্রস্তুতিকে ঠিকঠাক করার জন্য তত ঘন্টা পড়তে রাজি আছি আমরা? আমরা কি রাজি আছি নাকি আগামীকালকে ভোল্টেজ ডাউন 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 করা যাবে? নিজেকে নিজেই ইন্সপায়ার করতে হবে। সবসময় তোমরা বড় ভাইদেরকে পাবা না, সবসময় তোমাকে নিয়ে হয়তো এই ধরনের সেমিনার হবে না, বাট নিজেকে নিজে ইন্সপায়ার করতে হবে। কেমনে করে? কেমনে করে? জাস্ট আব্বা আম্মার চেহারাটা মাথার মধ্যে আনবা, যে আমার মা আমাকে কত কষ্ট করে, কত যাতনা করে, কত কত কত, ওই যে ভাই ভাই বললো যে ওষুধের টাকা কম খরচ করে আমার জন্য টাকা পাঠায়। আমরা যারা ডিপ্লোমায় পড়ি, আমরা কি আলালের ঘরের দুলাল? আমরা কি তাই? আমাদেরকে পাঠানোর সময় মাইন্ডসেটটা এমন থাকে, ভাই তুই 10 বছর 4 বছর পরে পাশ করবি, বের হইবি, আমার সংসারের হালটা ধরবি, তাই না? তাই কি না? তার মানে একটা মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস থেকে আমাদেরকে পাঠানো হয় ডিপ্লোমা কমপ্লিট করার জন্য। তার মানে বুঝতে হবে যে তোমার আব্বা আমার কত কষ্ট হয়। সো তোমাকে এই যে কষ্ট করে টাকাটা পাঠাবে, তুমি ডুয়েটে চান্স পাওয়ার মাধ্যমে প্রতিদানটা দিবা। তারা কিন্তু তোমার কাছে বড় মানে হাজার কোটি টাকার মালিক হতে চাইবে না। চাইবে কি? আমাদের কোন পৃথিবীর কোনো বাবা মা চায়? চায় চায় না, কোনো আব্বা চায় না। কিন্তু আমাদের কাছে একটা জিনিস চায়, যে যেদিন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার রেজাল্ট হবে, যেদিন ডুয়েটের বিকালবেলা অথবা রাত্রিবেলা রেজাল্ট দিবে, সেই দিন রেজাল্টের মধ্যে আমার নামটা তালিকায় আছে, এটাই শুধু তারা শুনতে চায়। আমরা বাবা মাকে একটু দিতে পারবো না? নাইলে একটা কালমের মধ্যে কাগজের মধ্যে লিখে নিয়ে গিয়ে ডুয়েটের ওই যে ওই রেজাল্ট শিটে টাঙাই দিয়ে আসবা, হবে? হবে না। সো পড়াশোনা করতে পারবো ইনশাল্লাহ। তাহলে তুমি পড়াশোনা করলা, তুমি তোমার অ্যাটিটিউড ঠিক হইলো, তুমি পড়াশোনা করলা, এন্ড then আরেকটা গল্প শুনতে হবে। আমি কিন্তু বক্তৃতা করছি না, আমি কি বক্তৃতা করছি? আমি কিন্তু গল্প করতেছি। And my third story is about কি দিয়ে? কি দিয়ে? অ্যাগেইন এস দিয়ে। কি দিয়ে? এস দিয়ে। সো এস দিয়ে তো আমার তো অ্যাটিটিউড ঠিক হয়ে গেল, আমি প্রচুর পড়াশোনা করতেছি, আবার এস কেন আসছে? কেন আসছে?
Soft skill. কোন স্কিল অথবা স্কিল। আমরা এয়ারটেকে কেন ভর্তি হয়েছি? কেন ভর্তি হলাম? হার্ড স্কিল শেখার জন্য, রাইট? স্কিল শেখার জন্য। তোমরা এখানে ভর্তি হয়েছো এক মানে কারণ কয়টা? কারণ হচ্ছে আমি যদি ধরো ডুয়েট চিন্তাটা বাদ দিই মাথা থেকে, ধরো ডুয়েট নাই আমাদের চোখের সামনে, তাহলে তোমরা কেন ভর্তি হয়েছো? তোমরা কেউ পিএলসি শিখতে চাও, কেউ ইট্যাপ শিখতে চাও, কেউ হচ্ছে সি প্রোগ্রামিং শিখতে চাও, কেউ পাইথন শিখতে চাও, কেউ ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চাও, রাইট? এই যে যতগুলো স্কিল আছে এগুলো কি স্কিল? এগুলো কি স্কিল? Hard skill. কি স্কিল? আমার সার্টিফিকেটটা কোন স্কিল? Hard skill. Certificate বিক্রি করতে পারাটা হচ্ছে সফট স্কিল। তোমার যে দক্ষতা, তুমি যে এখানে দক্ষতাগুলো শিখবা, স্কিলগুলো শিখবা, তুমি ইট্যাপ শিখবা, তুমি পিএলসি শিখবা, তুমি হয়তো সলিড ওয়ার্ক শিখবা, এই যে তোমার মধ্যে যে স্কিল আসছে এটাকে বিক্রি করাটাই হচ্ছে সফট স্কিল। সো এটা খুব জরুরি, এটা খুবই জরুরি। সবাই বলে যে ইঞ্জিনিয়ারদের সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু নিজেরই বিক্রি করতে পারে না। এন্ড that's why আমার পোস্ট অন্যরা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। করে কিনা? করে কিনা? কারণ আমি আমার নিজেকে বিক্রি করতে পারি না। সো এই জন্য তোমার আমার হার্ভার্ডের একটা মারাত্মক গবেষণার রিপোর্ট আছে, হার্ভার্ড ইউনিভার্সিটি। কোন বিশ্ববিদ্যালয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিপোর্ট না, বুয়েটের রিপোর্ট না, ডুয়েটের রিপোর্ট না, কোন বিশ্ববিদ্যালয়ের রিপোর্ট? হার্ভার্ড বিশ্ববিদ্যালয় বললে একটু অন্যরকম একটা ফ্যান্টাসি কাজ করে না। হার্ভার্ড কখনো 1, কখনো 4, কখনো 3, কখনো 2, এই মুহূর্তে ওয়ার্ল্ড র্যাঙ্কিং 4। কত? হার্ভার্ডের একটা রিপোর্ট বলছে যে একটা মানুষ সফল হতে পারে তখনই যখন তার, মানে তখন সফল হয় যখন তার সফট স্কিল থাকে 85%, 15% হার্ড স্কিল is enough. তাহলে সফল ব্যক্তিদের যে তালিকা, ওই তালিকায় কত পার্সেন্ট সফট স্কিল? কত পার্সেন্ট? 85%। আর কত পার্সেন্ট হার্ড স্কিল? তুমি ধরো নর্মালি হয় না, তুমি যখন ভাইবা বোর্ডে যাবা, ধরো তুমি একটা এমএনসিতে, ধরো মাল্টিন্যাশনাল একটা কোম্পানিতে চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছ, ওকে, ধরো এরিকসনে যাচ্ছ, গ্রামীণ ফোনে যাচ্ছ, সো ওখানে গিয়ে তোমাকে তোমার যত অর্জন, এই অর্জনটা প্রথমে মুখ দিয়ে তোমাকে সেল করতে হবে, রাইট? তো তোমাকে তো বোম মারলে কথা বের হয় না। সো তার মানে হচ্ছে এই স্কিলটা আমাদের খুব জরুরি, বাট ওইটাতেই আমরা সময় দিই না। ওকে, তাহলে দেখো আমার প্রথম স্টোরি ছিল এ দিয়ে, আমি অ্যাটিটিউড ঠিক হইলো। সেকেন্ড স্টোরি হচ্ছে আমি স্টাডি, আমার পড়াশোনাটা আমি ঠিকঠাক করলাম, আমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম, আমি ডুয়েটে চান্স পেলাম, আমি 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 যে জায়গায় যেতে চাই সবকিছু ঠিকঠাক আছে, এন্ড then আমার মধ্যে সফট স্কিল আসলো। এই তিনটা স্কিল আসার পরে তুমি কি হইলা? দেখ ভালো করে খেয়াল করে দেখো, প্রথম স্টোরি কি দিয়েছিল? প্রথম স্টোরি কি দিয়ে? এ দিয়ে। কেউ একজন লেখো। তারপরে স্টোরি কি দিয়ে? তারপরে স্টোরি কি দিয়ে? কি হইলা?
ASS মানে কি? কি হইলা? তাহলে লাভ হইল কি? এতক্ষণ বয়ান শুনে আমরা কি হইলাম? তাহলে মানুষ হওয়ার দরকার আছে? দরকার কি আছে না নাই? নাই কার কার? মানুষ তো হতে, তুমি বলবো যে স্যার আমরা তো সেই জন্মের পর থেকেই মানুষ, তাই না? মানুষ হওয়ার দরকার আছে। কেন দরকার আছে আমি বলি তোমাদেরকে। বাংলাদেশ 1300 শতকে, মানে 1300 থেকে 1400 শতকে ইবনে বতুতা যখন বাংলাদেশে আসছিল, এই বাংলায় যখন আসছিল তখন বাংলা নিয়ে চমৎকার একটা কমপ্লিমেন্ট করছে উনি। এক রৌপ্য দিনারে 8 মণ চাল পাওয়া যেত। কত? 8 মণ চাল। এখন তোমার আমার মাসের পুরো স্যালারি দিয়ে এক বস্তা চাল আমরা কিনতে পারি না, পারি কি? ওই বাংলা, যেই বাংলায় মানুষজন ঘুরতে আসতো, দেখতে আসতো, সবকিছু ঠিকঠাক ছিল, আমরা একদম আমাদের খনিজ সম্পদ ছিল, সমৃদ্ধ ছিলাম আমরা। ইবনে বতুতা তো আমার কেউ না, ইবনে বতুতা তো ভুয়া ভুয়া উন্নয়নের গল্প শোনাইতো না, তাই না? তো উনি এসে যখন আমাদেরকে বলছে যে বাংলা হচ্ছে সবচেয়ে সমৃদ্ধশালী, যেই বাংলা নিয়ে কংগ্রেসের একজন নেতা বলছে what Bengal thinks today India thinks tomorrow. অথচ আজকে আমাদের কি অবস্থা? গুগলের সিইও কে? বাংলার? কোথাকার? তাহলে এখন কি হবে? What India thinks today Bangla thinks after 100 days, তাই না? এখন উল্টা হয়ে গেছে না? সো কেন এটা হয়েছে? এটা কেন হয়েছে? এটা হওয়ার একটা কারণ আছে যে আমরা পড়াশোনা করছি প্রচুর। আমি একদম দেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, আমি বুয়েটে পড়ছি, আমি মেডিকেলে পড়ছি, আমি ডুয়েটে পড়ছি, আমি সব জায়গায় পড়ছি। আমার যে সম্পত্তি ছিল আমি চুরি করছি শুধু। আমার দেশের যে হাজার হাজার কোটি টাকার সম্পদ ছিল আমি সেগুলো কলমের সাইন দিয়ে পাচার করে দিছি। আমরা আমাদের দেশ সেরা বিশ্ববিদ্যালয় বুয়েটের কথা বলি, রাইট? যে বুয়েটের আবরার ফাহাদ বাংলাদেশকে স্বাধীন করার জন্য, ভারতীয় আগ্রাসনের জন্য নিজের জীবন দিছে, we respect. But ওই বুয়েটেরই একজন সন্তান যে বিশ্ববিদ্যালয়ের জনগণের টাকায় পড়াশোনা করে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে বের হওয়ার পরে 11,000 কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করছে। কত হাজার কোটি? সে কোথাকার ছাত্র? সে বাংলাদেশের টপ ইঞ্জিনিয়ার, রাইট? সেই টপ টপ ইঞ্জিনিয়াররা বের হয়ে যখন কলমের সাইন দিয়ে আমার, তোমার, আমার দেশের টাকা পাচার করে, তখন বাংলা কি আর সেই 1400 1300 শতকের সেই ইবনে বতুতার বাংলা থাকে? আমরা এখন হয়ে গেছি তলাবিহীন ঝুড়ি। কি আমাদেরকে বলা হয় যে থার্ড ওয়ার্ল্ডের একটা পুয়ার কান্ট্রি, আমাদেরকে বলা হয় যে বাংলাদেশ হচ্ছে চোর বাটপারের কান্ট্রি, আমাদেরকে বলা হয় যে আমরা হচ্ছি তোমার তলাবিহীন ঝুড়ি। অথচ আমরা একসময় ছিলাম না। কিন্তু আমরা আমাদের এই যে আমরা আমাদের জনগোষ্ঠীকে, আমাদের স্টুডেন্টদেরকে আমরা সবকিছু দিয়েছি, বাট দুইটা অক্ষর বাকি ছিল।
আমি পড়াশোনা করিয়েছি, আমি স্কিল দিয়েছি, আমি আমার জনগণের টাকা দিয়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়াইছি, সবকিছু দিয়েছি, বাট আমাদের শিক্ষা ব্যবস্থা আরো দুইটা শব্দ অক্ষর বাকি ছিল। And my next story is about E. আমরা যদি আমাদের পড়াশোনা, আমাদের স্কিলের পাশাপাশি আমি যদি ইথিক্স মেনটেন করতে পারতাম, আমি যদি মোরাল হইতে পারতাম, আমি যদি দেশপ্রেমিক হইতে পারতাম, আমি যদি চিন্তা করতে পারতাম এই যে আমার একটা সাইনে 11,000 কোটি টাকা চলে যাবে, আমার মধ্যে যদি আল্লাহকে ভয়ের বিষয় থাকতো, আমি যদি জবাবদিহি আমার মধ্যে থাকতো, আমি যদি মোরাল হইতাম, তাহলে তো আমার দেশ তলাবিহীন জুড়ি হইতো না, হইতো কি? আজকে আমাদের রাজনীতিবিদরা এই যে কত বছর ধরে বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে, কিন্তু আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে না। এর কারণ একটাই, আমরা আমাদের প্রজন্মকে ইথিক্স দিতে পারি নাই। বুঝতে পেরেছি? সো ওই ইঞ্জিনিয়ারের নাম হচ্ছে প্রশান্ত কুমার হালদার। আপনারা গুগলে সার্চ করলে দেখবেন বাংলাদেশের হিস্ট্রিতে একজন ব্যক্তি এর চেয়ে বেশি টাকা আর কেউ লুটপাট করে নাই। ইঞ্জিনিয়ার আমার আপনার মতো। সো নেক্সট আমরা কেউ একজন করবো, তাই না? হ্যাঁ, আমরা করবো না? কেন করবো না ভাই? 11,000 কোটি টাকা করবো না? তাহলে হচ্ছে এই দেশে জন্মগ্রহণ করে আমাদেরকে সারা জীবন তলাবিহী ঝুড়ির গল্প শুনতে হবে। সো আমি যদি ইথিক্স, আমার মধ্যে যদি ইথিক্স আসে, আমি যদি মোরাল হইতে পারি, সবকিছু ঠিকঠাক হবে। এখন আমাকে কেউ একজন উত্তর দাও যে তুমি বলবা যে ভাই আমি তো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, আমাকে তো প্রচুর প্র্যাকটিক্যাল নলেজ শেখানো হচ্ছে, আমাকে পিএলসি শেখানো হচ্ছে, আমাকে অনেক কিছু শেখানো হচ্ছে, কিন্তু আমাকে তো ইথিক্স শেখানো হয় না, আমাকে তো মোরাল কোনো এডুকেশন আমার মধ্যে দেওয়া হয় না, আমার বিশ্ববিদ্যালয় আমাকে দেয় না, দেয় না তো। এই জন্যই ইউরোপে একটা বিখ্যাত স্লোগান হচ্ছে ব্যাক টু the religion. স্লোগানটা কি? স্লোগানটা কি? Back to the religion. ধর্মে ফিরে আসতে হবে, কারণ ধর্মই মানুষকে নৈতিক বানায়। ধর্ম ছাড়া কিন্তু আমরা নৈতিকতা সম্পন্ন হতে পারি না। এই যে গাধা থেকে যদি আমি মানুষ হতে চাই, আমাকে মোরাল হইতে হবে, আমাকে ধর্ম মানতে হবে, আমাকে আমার রিলিজিয়াস ভ্যালুস গুলো ধারণ করতে হবে। And my last story is about tea. Tea দিয়ে গল্প। সো দেখো সবকিছু ঠিকঠাক আছে, সবই ঠিকঠাক আছে। আমরা সফল হইতে গেলে কয়েকটা জায়গা আমাদেরকে টেনে ধরে, এর মধ্যে অন্যতম হচ্ছে সময়। অন্যতম কি? সময়। তোমরা কি কেউ জানো বাংলাদেশে মানুষের গড় আয়ু কত? বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? 72.3। কত? 72.3। এর মধ্যে আমাদের মায়েদের হচ্ছে 73.8, আর আমরা যারা ছেলে মানুষ আছি তাদের হচ্ছে 70.8। দুইটাকে অ্যাভারেজ করো, দেখবা 72.3 আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে মায়েদের বেশি কেন বয়স? গড় আয়ু মায়েদের বেশি কেন?
গুগলকে আমি প্রশ্নটা করলাম, গুগল আমাকে বলছে যে একজন মা যে পরিমাণ কাজ করে, একজন পুরুষ যে পরিমাণ কাজ করে, একজন মহিলা তার চেয়ে 3 গুণ বেশি কাজ করে। কয় গুণ বেশি? আপনারা তো এখন একটু নিজেদের জন্য একটু চিন্তা করতে পারেন। সো মানুষ যদি পরিশ্রম বেশি করে তার গড়ায়ু কি হয়? বেশি হয়। পরিশ্রম করতে রাজি আছি? রাজি আছি? ওকে। সো এই যে 72 বছর একজন যদি আমরা বাঁচি, তাহলে আমার সময়কে আমরা খুব ভালো করে যদি কাজে লাগাইতে না পারি, তাহলে একদিন সময় তোমাকে প্রচুর পরিমাণে অবজ্ঞা করবে, তোমার নামটা কিন্তু মুছে যাবে। সো এই জন্যই কোরআনে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, বাট সূরা আসরের মধ্যে আল্লাহ কিসের কসম বলেছেন? সময়ের কসম, তাই না? আমরা সারা জীবন ছোটবেলায় একটা সারাংশ পড়ে আসছি না, টাইম এন্ড টাইড পড়ে আসছি না? এগুলো এমনি এমনি আসছে পৃথিবীতে, এমনি এমনি আসছে। সো সময়কে যদি আমি ঠিকঠাক মেনটেন করতে পারি, আমি যদি আমার এই যে 72 বছরের যে সময়, এই সময়টাকে যদি আমি ঠিকঠাক করতে পারি, then we will be the asset for the country, for the society, for the family. তুমি চিন্তা করে দেখো, প্রথম স্টোরি ছিল এ, তারপরে স্টোরি ছিল এস, তারপরে স্টোরি ছিল এস, দেন আমরা কি হইলাম? গাধা। আমরা বললাম যে আমরা গাধা হইলাম, আমরা এখন মানুষ হতে চাই। এন্ড then দুইটা স্টোরি আমাকে শিখতে হইছে। এক, এরপরের স্টোরিটা ছিল আমাকে ইথিক্যাল মেনটেন করতে হইছে, ইথিক্স হওয়া লাগছে। আমার শিক্ষা ব্যবস্থা ইথিক্স নাই, আমাকে আমার ধর্ম আমাকে ইথিক্স দেয়, আমার ধর্ম আমাকে মোরাল করে। এন্ড my next story ছিল টি দিয়ে। তাহলে কি হইলো এখন? কি ছিলাম? সম্পদ হইলাম কখন? কখন? দুইটা অক্ষর যোগ করে, একটা ই আর একটা টি। সো আমরা যদি আমাদের জীবনের সাথে যদি ই এবং টি কে যদি যোগ করতে পারি, তাহলে আমরা কি হব?